ইসলামী ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে একটি বিশাল নিয়োগ নিয়ে চলে আসছি ইসলামী ব্যাংকের। এখানে কোনো প্রকার অভিজ্ঞতা লাগবে না, যারা গ্র্যাজুয়েশন মাস্টার্স কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এই মুহূর্তে আমি ইসলামী ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে, career dot Islami bank B D dot com এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ইসলামী ব্যাংকের এখানে মোট দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। একে রয়েছে Trainee Assistant Officer, এরপর দুইতে রয়েছে Trainee Assistant Officer cash. তো এখানে আমি প্রথম ক্যাটাগরি নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন Trainee Assistant Officer, educational qualification যেহেতু অভিজ্ঞতা লাগছে না, মাস্টার যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। থার্ড ডিভিশন একদম গ্রহণযোগ্য নয়। এবং সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, পয়েন্টের বিষয়। এখানে যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলোর নিচে যদি হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এখন আমরা দ্বিতীয় ক্যাটাগরি নিয়ে কথা বলবো, যেখানে রয়েছে Trainee Assistant Officer cash. এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এই পয়েন্টগুলোর নিচে হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে এই দুইটি ক্যাটাগরিতে আবেদনের লাস্ট ডেট হচ্ছে দশ মার্চ দু হাজার চব্বিশ। বিস্তারিত আরও দেখতে থাকুন। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে মার্চ দশ দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার বয়স যদি বাইশ থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। এখানে তিরিশের উপরে হলে এবং বাইশের নিচে হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। অবশ্যই কিন্তু ইসলামী ব্যাংকের অ্যাপ্লাই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং career dot Islami bank B D dot com এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ মার্চ দশ দু হাজার চব্বিশ। এছাড়াও কিন্তু পেজটিতে ইসলামী ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।